আমার মোবাইলটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনার আসলে সেরকম আহামরি কিছু নাই, জাস্ট একটা জিনিসের আপডেট দেবো। সেটা হচ্ছে আমাদের গতকালকে যখন অ্যানালাইসিস করছিলাম, আমার ভিডিওতে হয়তো কোথাও একটু ঝামেলা হয়েছে, আমিও আসলে ভাবে চেক টেক করি নাই, দিয়ে দিছি, তো সাউন্ডে অনেক ঝামেলা হয়েছে। তো আমি লাস্ট যে জিনিসটা বারবারই কালকে বলছিলাম, এটা হচ্ছে আমাদের এখানে যে প্রাইস পয়েন্টটা, এটা প্রাইস যখন উপরে যায় তখন এখানে আসবে, এমনটাই আমরা আশা করি বা এইভাবে আসলে মার্কেটটা চলে। তো কতটুকু আসবে সেটার জন্য আমি একটা দাগ দিয়েছিলাম, এটা হচ্ছে পঞ্চাশ আর একষট্টি, পঞ্চাশ এবং একষট্টি এর যে লেভেল, মূলত এখান থেকে প্রাইস আবার মুভ ব্যাক করার জন্য আসতে পারে। তো আমরা যখন মার্কেট বাই সাইড দেখি তখন অনেক খুশি হয়ে যাই, তখন মানে আশা অনেক কথা বলতে হবে, দরকার নেই, তো আমরা শর্টকাট শেষ করি। এটা আমাদের লাস্ট হাই ছিল গতকালকার, আর এটা এখন পর্যন্ত আমাদের বাই বাই আছে প্রথম এরিয়া, যেটা আমাদেরকে আজকের মার্কেট মোটামুটি আমি বারবারই বলছিলাম এটা আমাদের জন্য একটা রেসিস্ট্যান্স লেভেল হতে যাচ্ছে, যেটা আমাদের এখান থেকে মার্কেটকে কি করবে, সেল সাইডে নিয়ে আসতে পারে। তো আলটিমেট আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে সেলের জন্য মোটামুটি মার্কেট রেডি হয়েছে আজকের জন্য। আমি বলছি এটা আগামীকালকে কন্টিনিউ করবে এরকম কোনো কিছু, সেটা আমরা দেখবো আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেম। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আমরা যাই তাহলে আমরা কি দেখতে পাবো সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। না, অনেক বড় কিছু নাই, জাস্ট সিম্পল কিছু লজিক আছে। ফার্স্ট লজিক হচ্ছে আমি একটা জিনিসের দিকে বারবারই বলছিলাম, সেটা হচ্ছে এই এরিয়াটা এবং এই এরিয়াটা। প্রাইস প্রথমে এখানে আসবে, এখানে আসার পরে সাপোর্ট করবে, উপরের দিকে যাবে, নাহলে প্রাইস এখানে আসবে, এখানে আসার পরে প্রাইস উপরের দিকে যাবে। তো আলটিমেট প্রাইস যখন এই দুটা জায়গাকেই একটা জায়গাকে তো ধরতে পারছে, আমি গতকালকেই বলছিলাম প্রাইস প্রথমে এখানে আসবে, এখানে আসার পরে উপরে যাওয়ার চেষ্টা করবে, পারবে না, নিচে নামবে, এরপরেই এই জায়গায় আসবে, এই জায়গায় হয় উপরের দিকে যাবে। এখান থেকে ড্রপ করার কথা ছিল, যেটা মার্কেট আজকে করেইনি, মার্কেট কি করছে সরাসরি ড্রপ করে দিচ্ছে। তো সরাসরি ড্রপ করার রিজন হচ্ছে প্রাইস এখানে দেখা যাচ্ছে এটুকু এরিয়া পর্যন্ত পুরোটাই একদম সেল সাইড ছিল। আচ্ছা, এই কারণেই মূলত যে ব্যাপারটা হয়েছে, আমি একটা জিনিস দেখবো একটু, সেটা হচ্ছে দশটা পনেরো মিনিটের প্রাইস কোথায় ছিল আমার, মেবি দশটা পনেরো প্রাইস এটা এগারোটা তিরিশ, দশটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের আজকে শুরু। হ্যাঁ, এটা আমাদের আজকে শুরু, এখান থেকে শুরু। তো আমাদের আজকে যেটা শুরু সেটা দিয়ে শুরু করতে হবে। চলেন আজকে শুরুটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এখানে প্রাইস প্রথমে এখানে এই এই অংশে আসলো, এখানে আসার পরে সাপোর্ট করছে, টিকতে পারেনি, প্রাইস ড্রপ যখন করছে তখন আলটিমেটলি প্রাইস আর দাঁড়ানোর জায়গা পায়নি, প্রাইস একদম সলিড লাইন সেল করে ফেলছে। তো এখন কথা হচ্ছে প্রাইস যখন এরিয়াটাকে ব্রেক করে ফেলছে, এই এরিয়াটায় আমাদের কি হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত যেটা সাপোর্ট হিসেবে কাজ করার কথা ছিল সেটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে আগামীকালকে। আচ্ছা, যদি কোনো কারণে প্রাইস আবার উপরের দিকে চলে যায়, এই জায়গাটা আমাদেরকে রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। কিন্তু এখানে একটা পসিবিলিটিস এরকম আছে, প্রাইস যখন সেল সাইড ঢুকে most of the time try করে উপরের দিকে যাওয়ার জন্য, এরপরে আস্তে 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 আস্তে, এমন না যে একদিনেই চলে আসবে এরকম কোনো কিছু, কারণ আমাদের এখানে একটা থার্টি এইটের লেভেল আসবে, যে লেভেলটা মার্কেট মেনটেন করবে। মার্কেট কতটুকু মেনটেন করবে আগামীকালকে যদি প্রাইস কোনো কারণে, এরপর হচ্ছে আমরা কালকে কি হতে পারে সেটা নিয়ে আলাপ আলোচনা করব। আগামীকালকের প্রাইস এটা যেহেতু আজকে সাপোর্ট করতে পারেনি, আগামীকালকে এটা রেজিস্ট্যান্স করার পসিবিলিটিস রাখে। কেন? প্রাইস এই অংশে ঢুকবে, প্রাইস ড্রপ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, এই অংশের মধ্যে আসার পরে প্রাইস আস্তে আস্তে নিচে নামা শুরু করবে। আচ্ছা, যদি কোনো কারণে এটাকে ব্রেক করে ফেলে তাহলে আমাদের সেকেন্ড রেজিস্ট্যান্স হিসেবে মার্কেট কাজ করবে এখানে, তবে পসিবিলিটিস অনেক কম এটুক পর্যন্ত যাওয়ার। প্রাইস প্রথমে থার্টি এইটের লেভেল পর্যন্ত রিট্রেসমেন্টের জন্য আসবে, অর্থাৎ এখানে যাবে, প্রাইস প্রথমে এখানে উঠবে, ওঠার পরে এই জায়গায় আসবে, এখান থেকে হয়তো প্রাইস আবার উপরের দিকে যাবে। তো প্রাইসটা এরকম করে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স করে মার্কেট এটুক পর্যন্ত আসবে, সেটা হচ্ছে চার হাজার ছয়শো নব্বই অর্থাৎ চার হাজার সাতশো এর লেভেল পর্যন্ত, এরকম আমার আশা। আবার নাও যেতে পারে, তার কারণ হচ্ছে মার্কেট একটা হিউজ মুভমেন্ট আমাদেরকে দিয়ে গেছে। তো এটার ধারাবাহিকতা মার্কেট যখন এই অংশের মধ্যে আসবে এখান থেকেই সরাসরি মার্কেট উপরের দিকে চলে যেতে পারে। এগুলো হচ্ছে জাস্ট একটা ঘটনা হইতে পারে এরকম। তো আগামীকালকে আমাদের মোটামুটি মার্কেট এটুকু শিওর, মার্কেট এখনো সেলের দিকে আছে এবং আমরা আগামীকালকে পর্যন্ত মার্কেটকে সেলের দিকে দেখবো এবং মার্কেট চার হাজার সাতশো দশ এই লেভেলগুলোকে মেনটেন করে যেতে পারে। তো এই মুহূর্ত পর্যন্ত এভাবেই মার্কেট উপরে যাবে, সেল করবে, মার্কেট উপরে যাবে, সেল করবে, দেন এখান থেকে আবার হয়তো উপরের দিকে যাবে। আদারওয়াইজ মার্কেট একটা কাজ করতে পারে, প্রাইস এখানে একদম টপে উঠে যাবে, এখান থেকে এসে প্রাইস রিট্রেসমেন্ট করে নিচের দিকে আসবে। তো আলটিমেট আমাদের প্রাইস টার্গেট এখান থেকে নিচে হবে এমনটা আমি আশা করছি। অর্থাৎ আজকে যেহেতু ফর্টি থ্রি মাইনাস, তো আমাদের গত আগামীকালকে দেখা যাবে twenty three minus twenty thirty এর মধ্যেই আমরা হয়তো আগামীকালকে মার্কেটকে দেখতে পাবো, এমনটা আমার আশা এখন পর্যন্ত। Thank you, ভালো থাকবেন।